নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে তোমাদেরকে দেখাবো গরম গরম কড়াইশুঁটির কচুরি। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো তার আগে আমি একটু আলু ভেজে নিচ্ছি। দেখো আলুগুলোকে আমি এখানে লঙ্কা দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, ফোড়ন দিয়ে, একটু কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, কারণ আমি এখন বানাতে চলেছি আলুর তরকারি। সেটা দেখে তো তোমরা অলরেডি বুঝতেই পারছো। তো বন্ধুরা, আলুর তরকারিটা আমি এখানে করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি কীভাবে তৈরি করা হবে। তো ভিডিওটি কেউ স্কিপ করো না বন্ধুরা, দয়া করে সবাই ভিডিওটি পুরো দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখানে ভালো করে আলুটাকে ভেজে জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে আলুর তরকারিটা করে নেব। তো আলুর তরকারিটা বানাতে তো একটু সময় লাগেই বন্ধুরা। তো এদিকে আলুর তরকারিটা আমার অনেকটাই হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওপর দিয়ে একটু আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়েছি ঘি, সামান্য পরিমাণে চিনি, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। আর পরিমতো পরিমাণ মতো লবণ হলুদ এগুলো তো দিতেই হবে বন্ধুরা। তো সব কিছু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি এখানে আমার আলুর তরকারিটা তৈরি করে নিলাম। তো দেখো আলুর তরকারিটা আমার হয়ে গেছে এবং সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এবার আমরা চলে যাব ভিডিওর মেন অংশে। তো দেখো আমি পাঁচশো মতো মটরশুঁটি নিয়েছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ। যদিও মটরশুঁটি ছাড়ানোর পর একদমই অল্প দেখাচ্ছে, কিন্তু এখানে পাঁচশো মতো আমি মটরশুঁটি নিয়েছিলাম। তো মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এগুলোকে পেস্ট করে নেব। আমি মটরশুঁটিগুলোকে এখানে সেদ্ধ করে নিচ্ছি না, আমি পুরোটাই পেস্টের মাধ্যমে করছি। তোমরা চাইলে সেদ্ধ করেও কিন্তু পেস্ট করেও এই প্রসেসিংটা করা যায়। তো আমি অতটা আমার হাতে সময় ছিল না, তাই জন্য আমি এখানে কোনো রকম সেদ্ধ ছাড়াই ধুয়ে তাড়াতাড়ির কারণে পেস্ট করে নিয়েছি। তোমরা এইভাবেও করতে পারো। এদিকে নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি পাঁচ ছটা মতো, আর নিয়েছি আদা কুচি। সব কিছু আমি ভালো মতো একসঙ্গে পেস্ট করে নেব। তো পেস্টটা আমার হয়ে গেছে, দেখো কতটা সুন্দর পেস্টটা হয়েছে একদম, আর কালারটাও বেশ সুন্দর লাগে, সবুজ কালার মটরশুঁটির রঙ। তো আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করিনি, তো সেটাও তোমাদেরকে একবার বলে দিলাম। তো আমি এদিকে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আমি পুরো রান্নাটা এখানে সর্ষের তেল মানে কড়াইশুঁটির এই পুরটা ব্যবহার করার জন্য সর্ষের তেলটা ব্যবহার করেছি।
তো সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু কালো জিরে, আর দিলাম অল্প পরিমাণে একটু হিং, কারণ হিংটা দিলে বন্ধুরা কড়াইশুঁটির কচুরি কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। তো এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম মটরশুঁটির, সেটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, কারণ মটরশুঁটির কচুরিটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করিয়ে কষতে কষতে তারপরে কিন্তু পুরটা তৈরি হবে বন্ধুরা। আর এটাকে অনেকটাই শুকনো শুকনো করে পুরটাকে রেডি করতে হবে। এখন তো অনেকটাই মানে পুরটা একটু জল জলে ভাব আছে, তো আমি এটাকে ভালো করে খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে মটরশুঁটির পুরটাকে বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন, কারণ তোমাদের নিত্য নতুন কমেন্ট আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তো পুরটা আমার অনেকটাই হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণ বড় চামচের ছাতু। হ্যাঁ, ছাতুটা দিলে একটু মানে শুকনো শুকনো একটা ভাব আসে মটরশুঁটির, আর খেতেও কিন্তু ভালো হয় পুরটা। এবং পুরটা বেশ একটা ছাতুর জন্য একটা শুকনো শুকনো একটা খড়খড়ে একটা মাখা মাখা ভাব আসে, সেই জন্য তো আমি এখানে ছাতুটা ব্যবহার করেছি। তোমরা ছাতু ব্যবহার করতে পারো বা হালকা পরিমাণে ময়দাও ব্যবহার করতে পারো। তো সব কিছু দিয়ে এবার আমি মটরশুঁটির পুরটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটাই হয়ে এসেছে এবং কড়াই থেকে কিন্তু উঠে উঠে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুরটা পুরোটাই প্রায় হয়ে এসেছে। আর এভাবে খুন্তির সাহায্যে কিন্তু সহজে উঠে যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা তোমরা তোমাদের পরিমাণ অনুসারে দেবে। তো বন্ধুরা, মটরশুঁটির পুরটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমি একটা থালায় এটাকে নামিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরটা অনেকটাই অল্প হয়ে এসেছে শুকিয়ে শুকিয়ে এবং বেশ মাখা মাখা হয়ে গেছে এবং অনেকটাই শুকনো শুকনো ভাব চলে এসেছে। তো এটাকে আমি কিছুক্ষণ থালার মধ্যে এরকম খুন্তির সাহায্যে ছড়িয়ে ঠান্ডা করে নেব, কারণ এটা যেহেতু কড়াই থেকে সবে নামালাম অনেকটাই গরম আছে, তো সেই জন্য কিছুটা সময় এটাকে রেখে দেবো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। তারপর এটাকে ঠান্ডা করে নেবো। আর এদিকে আমি দেখো ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি।
তো ময়দাটা আমি এখানে মেখে নেবো। আর ময়দার মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সামান্য একটু চিনি, আর দেবো সাদা তেল। সব কিছু দিয়ে ভালো মতো ময়াম দিয়ে নেব এবং পরিমাণ মতো জল দেবো। জলটা পরিমাণ বুঝে আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে জলটা দিতে থাকবো। তারপরে এটাকে সেই মতো মেখে নেবো ময়দাটাকে। তো চিনি, লবণ, সাদা তেল সব কিছু পরিমাণ মতো দিয়ে এবার ময়দাটাকে মাখা শুরু করলাম। ময়দাটা মাখতে তো বেশ কিছুটা সময় লাগে বন্ধুরা, ততক্ষণে আমার ওদিকে মটরশুঁটির পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এবার পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ডোটাকে তৈরি করে নেব। তো এইভাবে আমি ময়দাটাকে মেখে নিলাম। দেখো অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার আমি ওপরে একটু হালকা করে তেল লাগিয়ে নিয়েছি এপিটোপিট দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তাহলে কিন্তু বেশ সফট হয় ময়দাটা, আর খেতেও বন্ধুরা ভালো হয় কচুরিগুলো। সেই জন্য একটু কিছুক্ষণের জন্য আমি সর্ষে এই সর্ষে বলছি সরি মানে সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এক এক করে এগুলোকে লেচি করে নেবো। দেখতে পাচ্ছ একটু ছোটো ছোটো করে লেচি করছি, খুব বেশি পরিমাণে বড় একটা করছি না, কারণ যেহেতু কচুরি একটু ছোটো ছোটোই ভালো লাগে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এভাবে আমি একটা একটা করে এরকম লেচি বানিয়ে নিলাম। তো আমার এখানে সবকটা লেচি বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এবার আমি এক এক করে মটরশুঁটির পুর এই লেচিগুলোতে ভরে নেব। তো প্রথমে আমি লেচিগুলোর ওপরের যে অংশটা একটু ছড়িয়ে নেব হাতের সাহায্যে এইভাবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো মানে খুবই অল্প পরিমাণে পুরটা দিতে হবে, বেশি পরিমাণে পুর দিলে বেলার সময় বেরিয়ে যেতে পারে। অল্প পরিমাণে মটরশুঁটির পুরটা দিয়ে চারপাশ দিয়ে এভাবে মুড়িয়ে ওপর দিকটা এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে, যাতে পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। তো প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে মটরশুঁটির পুর ভরে নেব। তো তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো ঠিক একইভাবে আমি আরেকটা করছি। তো অল্প অল্প করে এভাবে পুরটা দেবে, বেশি পরিমাণে দেবে না বন্ধুরা।
আর উপরটা এইভাবে ভালো করে একটু চেপে একটু মুড়িয়ে নিতে হবে। তো প্রত্যেকটা লেচি আমি এভাবে তৈরি করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার সবকটা লেচিতে মটরশুঁটির পুর ভরা হয়ে গেছে। দেখো কীভাবে আমি ভরেছি। এইবার আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো সাদা তেল। তো কচুরি ভাজার জন্য সাদা তেল ব্যবহারই করতে হবে বন্ধুরা, তো তোমরা সবাই জানো। তো আমিও সাদা তেলই ব্যবহার করেছি। তো সাদা তেলটা দিয়ে নিলাম এবং তেলটা এদিকে গরম হতে থাকলো, আর এদিকে এক এক করে আমি বেলে নিচ্ছি মটরশুঁটির কচুরিগুলো। খুবই আস্তে আস্তে বেলতে হবে যাতে কচুরির মধ্যে থাকা যে মটরশুঁটির পুরটা ওটা বেরিয়ে না যায়। তো সেইভাবে আস্তে আস্তে একটু বেলতে হবে। এক এক করে আমি এভাবে সবকটা বেলে নিচ্ছি। এটাও গরম হয়ে গেছে এবং দেখো এবার আমি কচুরিটা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠছে বন্ধুরা কচুরিগুলো আস্তে আস্তে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, এরকম গরম গরম মটরশুঁটির কচুরি খেতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে, বিশেষ করে সকালের জলখাবারের সঙ্গে। তো দেখো কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমি এইভাবে কচুরিটাগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিলাম। এবার বাকি লেচি বাকি কচুরিগুলো আমি এক এক করে ভেজে নেবো। এভাবে যেগুলো বেলে নিয়েছি সেগুলো এক এক করে এবার এভাবে দিয়ে দিয়ে, আর তেলটা চারিপাশ দিয়ে খুন্তি থেকে এভাবে দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা কচুরি কিন্তু বন্ধুরা খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আর বন্ধুরা কচুরিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল বন্ধুরা। তো আরও কতগুলো তোমাদের সাথে একটু তুলে ধরছি কচুরি ভাজা। তো দেখো আর একটা কচুরি আমি এভাবে নামিয়ে নিলাম। তো এইভাবে আমি বাকি কচুরিগুলো এক এক করে বেলে এভাবে ভেজে নেব একইভাবে। তো তোমরা কারা কারা এরকম মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো এবার আমি আস্তে করে কচুরিটা দিয়ে দিলাম বেলার পর, এটাকে ওইভাবে একইভাবে ভেজে নিচ্ছি।
তো এইভাবে আমার সবকটা কচুরি ভাজা হয়ে গেল বন্ধুরা। আর সেগুলো তোমাদের সাথে এবার তুলে ধরবো। দেখো কচুরিগুলো খুবই ফুলকো ফুলকো এবং বেশ নরম হয়েছে এবং ভেতরে পুরটাও কিন্তু খুব সুন্দর মিশেছে কচুরিগুলো। তো মটরশুঁটির পুরগুলো কচুরির ভেতরে খুব ভালোভাবে মিশে আছে এবং সবকটা কচুরি সুন্দর হয়েছে। তো এবার এটাকে তোমাদের সাথে একটু সাজিয়ে তুলে ধরবো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।